হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আমি প্যাটেলসের দুইটা বা তিনটা এরকম ডিজাইন নিয়ে আসছি, প্যাটেলসের ডিজাইন। এগুলো সব প্যাটেলস, যার যেটা ভাল লাগে জাস্ট জলদি করে নিয়ে নেবেন। প্যাটেলস। এই হচ্ছে আপনার জামার কাপড়টা, সাইডে হচ্ছে এরকম স্লিভস দেওয়া থাকবে, স্লিভসের ডিজাইন থাকবে। এটা হচ্ছে জামার কাপড়টা, এই হচ্ছে প্যান্টের কাপড়টা। প্যাটেলসের প্যান্টগুলো প্রিন্টেরই হয়, সম্পূর্ণ প্যান্ট প্রিন্টের হয়। এই হচ্ছে দোপাট্টা, এই যে এই হচ্ছে দোপাট্টা। প্রাইস পড়বে পাঁচশো টাকা। প্যাটেলস এখন গরমের মধ্যে এগুলাই প্যাটেলস পরবেন, কালামকারি পরবেন, জমজম পরবেন। প্রাইস পড়বে পাঁচশো টাকা। সেম ডিজাইনের এটা হচ্ছে পিঙ্ক কালার। যার কফি কালারটা ভালো লাগে সে কফি কালারটা নিয়ে নেবেন, যার হচ্ছে পিঙ্ক কালার ভালো লাগে সে হচ্ছে পিঙ্ক কালার নিয়ে নেবেন। সাইডে সাইড প্যানেল দেওয়া আছে। এ হচ্ছে জামার কাপড়টা, এই থাকছে প্যান্টের কালারটা, প্যান্টের কালার, জামার কাপড়, এই হচ্ছে দোপাট্টা। যার যেটা ভাল লাগে জলদি করে নিয়ে নেবেন। এই হচ্ছে দোপাট্টা। প্রাইস থাকছে পাঁচশো টাকা। এইটা অ্যানাদার আরেকটা ডিজাইন। এগুলার কিন্তু কালার জানা। এই প্যাটেলস আমি নিজেও একটা মেক করেছি, কালার জানা। কালার জানা বলতে আমি নিজে তৈরি করেছি সেই জন্য আমি বলতে পারতেছি, নিজে তৈরি করেছি সেই জন্য বলতে পারতেছি এগুলা কালার জানা। এটা হচ্ছে জামার প্রিন্ট, এই হচ্ছে প্যান্ট। প্যান্ট এরকম চেক চেকের মধ্যে, চেক প্রিন্টের মধ্যে। বিশাল সাইজের দুপাট্টা, বিশাল সাইজ।
অনেক বড় দুপাট্টা এগুলার, এরকম হচ্ছে প্রিন্ট করা। পাঁচশো। অনেক কাপড় আছে, দুপাট্টা দিয়ে কেউ চাইলে জামা বানাতে পারবেন, কোনো সমস্যা হবে না। এটা কলকি ডিজাইন, কলকি ডিজাইন। তিনটা ডিজাইন অলরেডি দেখাইছি আপনাদেরকে। ফার্স্টে যেটা দেখিয়েছিলাম ওইটার ছিল দুইটা কালার, আর এটা একটা ডিজাইন, এটার আগে আরেকটা ডিজাইন দেখিয়েছি, কলকি কলকি ডিজাইন। এগুলো আপু কালার হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, কোনো কালার টালার কিচ্ছু যাবে না। এরকম স্টেপের মধ্যে একটা প্যান্ট হবে, এরকম স্টেপ স্টেপ একটা প্যান্ট। দুপাট্টা ওরে বাবারে, বিশাল বড় বড় এক একটা দুপাট্টা। দেখো দুপাট্টার চৌড়ায় দেখো, আমি জামার সাথে ধরছি, প্রায় জামা সমান সমান, এত বড় দুপাট্টা এগুলার দেখছো, প্রায় জামা সমান সমান এক একটা দুপাট্টা। দেখো কত বড় এক একটা দুপাট্টা, বিশাল বড় এক একটা দুপাট্টা। পাঁচশো টাকা, পাঁচশো টাকায় প্যাটেলসগুলো নিতে জলদি ইনবক্স করে দিন।